জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচে টি২০ সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ১৫ সদস্যের দলে আছেন তিনজন ওপেনার লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। মিডল অর্ডারে আছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন ও জাকের আলী অনিক। সব মিলিয়ে ৮ জন ব্যাটার ও ৪ জন পেসার। পেসাররা হলেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম সাকিব। নতুনভাবে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। স্পিন বোলিংয়ে বৈচিত্র্য রাখা হয়েছে। Off spinner Sheikh Mahedi Hasan, left arm spinner Tanvir Islam ও লেগ স্পিনার রিশাদ হোসেনকে যুক্ত করা হয়েছে। আফিফ হোসেন ও পারভেজ ইমনের দলে আসা প্রসঙ্গে নির্বাচক বলেন, সাকিব আল হাসানের পরিবর্তে আফিফকে যুক্ত করা হয়েছে এবং ইমনকে বার সুযোগ করে দেওয়া হয়েছে। বিপিএলে ভালো পারফরম্যান্স করায় সুযোগ পেয়েছেন তানজিদ হাসান তামিম। এদিকে টানা ম্যাচ খেলায় চাপ কমাতে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ৩ ম্যাচে নেই মুস্তাফিজুর রহমান। অন্যদিকে ডিপিএল খেলতে প্রথম ৩ ম্যাচে সাকিব আল হাসানও থাকছেন না। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।